গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে 15ই ফেব্রুয়ারি, একদম ভ্যালেন্টাইন্স ডের পরের দিনই 15ই ফেব্রুয়ারি হচ্ছে আমার বরের জন্মদিন, একমাত্র বরের হচ্ছে জন্মদিন। তো 15ই ফেব্রুয়ারি না হয়ে যদি ভ্যালেন্টাইন্স ডের দিন হতো, 14ই ফেব্রুয়ারি হতো, তো ব্যাপারটা একটু ভালো হতো, মেমোরেবল থাকতো, মানে দিনটা খুব মনে রাখার মতো থাকতো। তো চলো, কাছের মানুষের কাছে আর কি মানে যে যেই দিনেই হোক কাছের মানুষগুলো ঠিকই মনে রাখে, তাই না, জন্মদিনগুলো কবে কি। আর দেখো, জন্মদিনে আমাদের সেমন কিছুই করা হয় না, নর্মালি খাওয়া দাওয়া হয়। তাও আজকের দিনে শাশুড়ি মা দেখি তার ছেলের জন্য স্পেশাল কি কি করে। এখন তো মাছ, মাছের মাথা এইসব ধোয়াধুয়ি চলছে।
মনটাকে বলি কি যে চাইছে, কত কি আশা যে মনে জাগছে।
তোজোর পাপার জন্মদিন বলে কথা, তাই আমি আর তোজো একটু টুক করে নেচে নিলাম। আর দেখো দিদি দিয়েছে হচ্ছে আজকে যেহেতু দধিকর্মা, মানে কালকে পুজো হয়েছে, আজকে দধিকর্মা, তো দিদি অনেকটা দধিকর্মা মানে পাঠিয়েছে। আর আমাদের না মানে আমার বরের এগুলো খেতে খুব ভালো লাগে, মানে সেমন তো মিষ্টি মিষ্টি হয় না, অতটাও মিষ্টি হয় না, তো খুব ভালো লাগে খেতে। আর ছোটোবেলায় তো মানে এগুলো মন মানে যেখানে যেখানে পুজো হতো দিত, ওটার জন্য হাঁ করে বসে থাকতাম। আর এখন দেখো দিদি পাঠিয়েছে অনেকটাই, তো এগুলো এখন খাবো, তারপরে বাকি কাজ করব। জন্মদিনে মানে আমার বলো আমার বরের বলো সেমন কোনো কিছুই স্পেশালি কিছু করা হয় না, ছোটোবেলা থেকেই করা হয় না যেহেতু, তাই সেই নিয়ে কোনো দুঃখ নেই, একটুও দুঃখ হয় না। মানে আমায় কিছু দিল না, আমার জন্য কিছু করলো না, এই ব্যাপারগুলো নিয়ে কোনো রকম দুঃখ বা আফসোস কিছুই হয় না।
বসে খাও।
আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মার রান্না অনেকটাই হয়ে এসছে। আজকে কী কী হয়েছে তোমাদের একটু বলে দিচ্ছি। বেগুন ভাজা হয়েছে, মুগ ডাল, মাছের মাথা, তারপরে মাছের কালিয়া, চাটনি, এইসবই হয়েছে, মানে সামান্য ব্যাপারই হয়েছে। আর হয়েছে যে ঘ্যাট, একটা পুঁই শাক দিয়ে ঘন্ট হয়েছে, তো এইসবই হয়েছে, সেমন কিচ্ছুই না, নর্মালি খাওয়া দাওয়া হয়েছে। একদম মানে প্লেট ভরে সাজিয়ে, থালা ভরে সাজিয়ে, পাঁচ ভাজা, পায়েস, মিষ্টি এইসব দিয়ে কিছু হয়নি। একদম প্রতিদিন যেমন খাওয়া দাওয়া হয় একদম সেমন, মানে জন্মদিন যেমন জন্মদিন সেমন কোনো ফিল নেই। তবু যারা জন্ম দিয়েছে আর যার জন্মদিন তারা অবশ্যই দিনটা অবশ্যই ফিল করে। আর এইটা তো একদম সত্যি কথা, মানে থালা ভরে সাজিয়ে দিক কি না দিক এটা কিচ্ছু যায় আসে না, মানে মা আর সন্তানের মধ্যে ভালোবাসা থাকবে, এটাই চিরন্তন সত্য। আর কি দিল না দিল অ্যাকচুয়ালি সেটা কোনো কিছুই ম্যাটার করে না, অন্তত মা আর সন্তানের ক্ষেত্রে। আর এবছরের জন্মদিনে সত্যি কথা বলতে আমার বরকে কিছুই দিইনি, আর মনে হচ্ছে জন্মদিনে এবছরটা পুরো ফাঁকিতেই কেটে যাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, জন্মদিনটা তার ছেলে মেয়ে মা বাবা মানে সন্তান মা বাবার সাথেই সেলিব্রেট করা উচিত। আমরা কি করি, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে তাদেরকে নিয়েই ঘোরাঘুরি করি, সেই দিনটা কেন তার সাথে ঘুরতে বেরোলো না, কেন তার সাথে খাওয়ালো না, কিছু গিফট দিল না। অ্যাকচুয়ালি কি সত্যি কথা বলতে বলো তো কি এই দিনটা কি মানে তার সন্তান বা তার মা বাবার সাথে, তাই না? কিন্তু আমরা তো সেটা মানতে নারাজ। তো চলো, অনেক জ্ঞানের কথা বলা হয়ে গেছে, এইসব শুনলে আবার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রী রেগে যেতে পারে। তো চলো আমরা এবার লাঞ্চ সেরে নিই। আর বরের জন্মদিনে বরকে অত কিছু বলার নেই আমার, তো এটাই বলার আছে, যারা তোমাকে জন্ম দিয়েছে তাদের অন্তত ভালোভাবে দেখাশোনা করে রেখো, এটাই। আর নিজেও খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর এদিকে আমার তোজোই ভালো, কিছু বোঝে না, সকালে উঠে পাপাকে হ্যাপি বার্থডে উইশ করে দিয়েছে, আর এখন চুপচাপ কম্পিউটার দেখছে।
এবার আর পারলি না, এখন পাপা করো।
হ্যাঁ, সেই পারে না তো।
আরে এই তো সেলো টেপটা, এখান দিয়ে কেটে দে সেলো টেপটা।
ও তো পাই মিষ্টি, তুই খেয়ে দিয়ে দিবি কেকটা। এই এটা দিয়ে কাটে না।
দে দে দে, আমার কাছে দে,
কাঁচি না ছুরি
মানে ওই করতে যাবে, পারবে না কিন্তু।
দে আমার কাছে দে, এবার গলা কেটে দে।
পারি। ওয়াও,
দাও এবার, দাও বাবা।
এটা কি কেক রে?
Orange flavour,
Mango flavour.
আর এদিকে দেখো সন্ধেবেলা কি কাণ্ড, মানে দিদি, স্বপনদা, মিঠি ওরা একটা কেক নিয়ে এসছে আর কি, আমার বরকে দিয়ে আর কি কেকটা কাটাবে। আর এ তো তাও কেক টেক কাটে, আর আমি জানো এখনও পর্যন্ত জীবনে কখনো মানে জন্মদিনে কেকই কাটিনি। এত দুঃখের সুরে বললাম বলে ভেবো না আমার অনেক দুঃখ, অ্যাকচুয়ালি আমার কোনো দুঃখই নেই। আর আমি যেহেতু কোনো দিন কাটিনি, এগুলো মানে আমায় কেউ কাটতে দিলেও হয়তো আমার খুব লজ্জা লাগবে। আর আমি কাটিনি তাই কী হয়েছে, তাই না বলো? আমার ছেলে কাটে, বর কাটে, এতেই তো আনন্দ। তো চলো কেকটা এবার কাটা যাক।
কাট কাট,
নে কাটো, ফু
দে বাবার হাত ধর, হাত ধর, হাত ধর।
হাত ধর পাপা, হাত ধর।
দেওয়া নেই, এই তো মোমবাতি নেই তো, যে ফু দে। বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear কি তোজ বলো পাপা।
Happy birthday to Godai.
কথায় বলে না, মানে শেষ ভালো যার সব ভালো তার। তো দেখো আজকের দিনটা কিন্তু মানে শেষ অবধি ভালোই কাটলো। আর কেক কাটিং যে হবে এটা তো আশা করিনি, একদমই করিনি, তো হয়ে গেল, যার জন্য একটু আনন্দটা একটু আর কি বেড়ে গেল। আর কেকটাও কিন্তু খুব সুন্দর ছিল। আমার বরের মানে জীবনে চাওয়া পাওয়ার আশাটা মানে খুবই কম, মানে কারোর থেকে পাবো কিছু বা চাইবো কিছু এই আশাটাও কখনোই করে না। আর জন্মদিনে যখন সকালবেলা আর কি তোজোর পাপার গলা জড়িয়ে পাপা হ্যাপি বার্থডে বলে বা চুমু খায়, ওর পাপা মানে এতেই খুব শান্তি, ওর আর কিচ্ছু লাগে না। সত্যি মানে নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু সন্তান আর বাবা মার মধ্যেই হয়, আর কারোর মধ্যে হবে না।
কাকুরে দাও,
হ্যাঁ
এই যে প্লেট ভাই, এগুলো কি বলতো, কান, এটা কান।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এইবার বড় বড় খাবে।
কাকুরে দাও, এগো দে, কাকুরে দে।
এবার সবাই কাকু ধরো, কাকু ধরো।
ধরো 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 পড়বে।
ও কাকিমা কাম তোমরা আগে নাও না।
হ্যাঁ,
রে, খাওয়া হয়ে গেছে।
বাস খাও না,
তোমরা হচ্ছে মেন লোক।
কে বলে এখানে কিছুই বসে নাই দোকান বলে আজকে।
তা আজ বসে নাই দোকান।
আমরা দেখি না রে, না রে।
আমি দেখেছি। আমি দেখেছি বলছি।
এই দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
আর আমাদের তো কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, এখন ভাগাভাগি করে আর কি খাওয়ার পালা। তো আমরা যতজন আছি সবাই মিলে এখন এটাকে খাওয়া দাওয়া করে তো তারপরে দিদিকে বলেছি, আর আমার কাজটা মোটামুটি হয়ে গেছে, তো সবাই খাওয়া দাওয়া করে তারপরে আবার ভাড়া বাড়ি যাব। তো ওখানে একটু গল্প আড্ডা করব, তারপরে দিদিরা দিদিদের বাড়ি চলে যাবে, আমি আমার বাড়িতে থাকবো। আর তোজো কালকে থেকে বায়না করেই যাচ্ছে, মানে ওকে একটা কিছু কিনে দেওয়ার জন্য। তোর পাপা বলেছিল আজকে কিছু কিনে দেবে, তো একটু পরে ও মিমো মানে আমার মানে স্বপনদা আর হচ্ছে আমার বরের সাথে গিয়ে একটা দেখি কিছু যদি কিনতে পারে তো একটা কিছু কিনে নিয়ে আসবে। কারণ ও অনেক মানে কালকে দিয়ে বায়না করেই যাচ্ছে, মানে বলেই যাচ্ছে খুব দুঃখ দুঃখ করে কি আমায় একটা কিছু কিনে দিলে না, কিনে দিলে না, তো আজকে কিনে দেওয়া হবে।
কি গরম অনেক।
আর আমাদের ভাড়া বাড়ির পাশে তোজো যেখানে অঞ্জলি দিয়েছে সরস্বতী পুজোর, তো ওখানে দেখো আজকে খিচুড়ি দিচ্ছে। তো ওরা সবাই মিলে গিয়ে দেখো খিচুড়ি নিয়ে এসেছে, একদম গরম গরম, মানে এরাই প্রথম, মানে এখনও দেওয়া স্টার্ট করেছে, মানে এরাই প্রথম। আর যে কোনো জায়গা থেকে এরম মানে পুজোর খিচুড়ি পেলে কিন্তু ওগুলোর টেস্ট মানে অনেকটা বেশি বেড়ে যায়। বাড়ির খিচুড়ি খেতে ভালো লাগে না একদম, কিন্তু কোথাও থেকে মানে অল্প একটু পেলে কিন্তু বেশ ভালোই লাগে। আর তোজো দেখো ওই যে বলেছিলাম না যাবে যাবে বলছিল, তো দেখো গিয়ে এই বন্দুকটা নিয়ে এসছে।
जो डर गया वो मर गया। আচ্ছা, চারটে।
তো ভাড়া বাড়ির পাশে আরেকটা পুজো হয়েছে, তো ওখানে দেখো আজকে দেখো বিভিন্ন রকমের কম্পিটিশান হচ্ছে, মোমবাতি প্রতিযোগিতা, তারপরে আরও কী কী সব হয়েছে বা হবে এখনও পর্যন্ত। আর খুব ছোট জায়গার মধ্যে হয়েছে, কিন্তু পাড়ার মধ্যে যাই হয় তাই কিন্তু অনেকটা ভালো লাগে, তাই না বলো? কত কচি কাচার ভিড় দেখো, ঠাকুরের সামনে সব বই জমা করে এসছে, এখন পড়া টড়াও নেই, এখানে খুব আনন্দ করছে সব কটা মিলে। আর ঠান্ডাটা কিন্তু মানে অনেকটাই কমে গেছে। আর দেখো এখানে এখন হচ্ছে মোমবাতি প্রতিযোগিতা, আমাদের বাড়ির কাছেও প্রতিযোগিতা হতো এইসব, কিন্তু না আমার মানে নাম দিতে খুব লজ্জা লাগতো, মানে না পারলে তো সবাই হাসাহাসি করবে, মানে আমার ছোটোবেলা থেকেই এমন একটা ব্যাপার ছিল, তাই জন্য আমি না কিছুতে নামও দিতে চাইতাম না। আর বরের জন্মদিনে মানে বর মোমবাতি জ্বালায়নি তো কী হয়েছে, এখানে দেখেছো তো মানে কত মোমবাতি জ্বালানো হচ্ছে, কি বলবো। সরস্বতী পুজোও চলে গেল, আমার বরের জন্মদিনও চলে গেল, এবার সবার ছন্দে ফেরার আর কি পালা, বিশেষ করে যারা পড়াশোনা করে।
তো তাদের তো পড়াশোনা করতে হবে, আর তো সরস্বতী ঠাকুরের কাছে বই রেখে দেওয়া চলবে না। এবার বই সব নিজের কাছে এনে ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাই না? আর তোজো বেশ কিছুদিন ধরে আর কি রাত্রে পড়াটা একটুখানি ডিস্টার্ব হয়ে যাচ্ছে, মানে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, তো ওকেও আবার দুবেলা করে ভালো করে আর কি পড়াতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার বরকে সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। টাটা।